দিগের রাজা মহারাজ, লাও মোদের সালাম। রোজে হাশরের মোদের আশা, তোমার কৃপার তান।
আমি নবীর সুন্নাত এক মুষ্টি দাড়ি রেখে দেব, কারা পারবেন হাত তুলেন। মারহাবা, মারহাবা, মারহাবা। বিয়াগ্গুন তুলি রাখুন, সায়াতিন, আঁর গাউসে পাক। ও, মাশাআল্লাহ, বিয়াগ্গুন তো
নারায়ে তাকবীর।
আল্লাহু আকবার।
নারায়ে রিসালাত।
বলেন, সবাই বলেন আমিন। কথা বলেন। তো এমন সময় আপনি যখন চলে যাবেন ঘরের মধ্যে, হয়তো রাতের মধ্যে যদি আপনার ইন্তেকাল হয়, কালকে এই সময় আপনার কি হয়ে যাবে? এতক্ষণে দাফন হয়ে যাবে, এতক্ষণে সওয়াল জবাব হবে। আজকে এই রাতের মধ্যে আপনি যে ওয়াদা করেছেন, এটা যদি আল্লাহ কবুল করে, দাড়ি এখনো রাখেন নাই, রসুলের পাক আপনাকে রেখে